আসসালামু আলাইকুম, ইসমাইলে আপনাকে স্বাগতম। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি অনেক ইউটিউবারের জন্য ভুল ধারণা হতে পারে। এই ভুলটি আমি নিজেও করেছিলাম, তো যেই ভুলের কারণে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, কেউ স্কিপ করবেন না, যাতে করে এই ইম্পর্টেন্ট তথ্যগুলো আপনারা মিস না করেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। আসুন আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি এবং কিভাবে আপনি এই ভুল এড়াতে পারেন তা নিয়ে আলোচনা করি। প্রায় দুই বছর আগে আমি একটি ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম। চ্যানেলটি ভালোই চলছিল এবং আমার পাঁচশো পঞ্চান্ন জন সাবস্ক্রাইবারও ছিল। কিন্তু আমি একটি ভুল ধারণায় পড়েছিলাম যে ইউটিউব মনিটাইজেশনের পাওয়ার জন্য এক বছরের মধ্যে এটি অর্জন করতে হবে। যখন আমি প্রথম বছরে মনিটাইজেশন করতে পারিনি, আমি হতাশ হয়ে পড়ি এবং ভিডিও আপলোড করা বন্ধ করে দিই। তো সঠিক তথ্যটা হচ্ছে, মনিটাইজেশনের নিয়মটা হচ্ছে, ইউটিউবের মনিটাইজেশন পলিসি অনুযায়ী শেষের এক বছর আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার জন সাবস্ক্রাইবার থাকতে হবে। অর্থাৎ আপনার চ্যানেলের শুরু থেকে নয়, বরং শেষের তিনশো পঁয়ষট্টি দিনে এই শর্ত পূরণ করতে হবে। তাই যদি আপনার চ্যানেল এক বছরের বেশি পুরনো হয়, তাতেও আপনি মনিটাইজেশন পেতে পারেন, যদি শেষের এক বছর শর্ত পূরণ করা হয়। তার মানে আপনি যদি ইউটিউব চ্যানেল কবে ক্রিয়েট করেছেন, আপনার ইউটিউব চ্যানেলটি কবে বানিয়েছেন সেটার উপর ভিত্তি করে নয়, আপনার শেষের এক বছর গণনা করা হবে। YouTubeAlgorithm, ইউটিউব আপনার শেষের এক বছর গণনা করবে। সেই শেষের এক বছরের ভিতরে আপনার এই যে ইউটিউবের রুলস অ্যান্ড রেজুলেশন, যে মনিটাইজেশনের যে পলিসিগুলা, সেই পলিসিগুলা আপনার শেষের তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে পূর্ণ হয়েছে কিনা, তো আমাদের সেই দিকে লক্ষ্য করতে হবে। তো আমার ভুল থেকে শিখা এবং আপনাদের জন্য টিপস। এই ভুল ধারণার কারণে আমি চ্যানেলটি এগিয়ে নিতে পারিনি এবং এর ফলে এঙ্গেজমেন্টও কমে গেছে। কিন্তু এখন আমি বুঝেছি এবং নতুন করে শুরু করতে চাচ্ছি। আমি চাই আপনি যেন এই ভুলটি না করেন। যদি আপনি মনিটাইজেশনের শর্ত পূরণ করতে না পারেন, হতাশ হবেন না। আপনার চ্যানেলটি চালিয়ে যান, নতুন কন্টেন্ট আপলোড করুন এবং আপনার দর্শকদের সাথে এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করুন। পরামর্শ হচ্ছে, আমার পরামর্শ হলো আপনার কন্টেন্ট ক্রিয়েশন চালিয়ে যান এবং আপনার দর্শকদের সাথে নিয়মিত এঙ্গেজ রাখুন। ইউটিউবের মনিটাইজেশনের পলিসি সম্পর্কে সঠিক তথ্য জেনে নিন এবং সেই অনুযায়ী কাজ করুন। আশা করি আমার এই অভিজ্ঞতা আপনার জন্য সহায়ক হবে এবং আপনাকে প্রেরণা দেবে।
তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন, ইনোভেটিভ ইসমাইলের সাথে থাকুন, নতুন কিছু শিখুন এবং আপনার ইউটিউব যাত্রা সফল হোক। ধন্যবাদ।